সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন দাদা সন্তোষ কুমার চন্দ্র সরকার, যিনি আজকে আমাদের মধ্যমণি বিদায় নিচ্ছেন। উপস্থিত আছেন দাদা সন্তোষ কুমার সরকারের পরিবারবর্গ, উপস্থিত আছেন আমার টিচার্স বৃন্দ, সাবেক কমিটিবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, মানুষ যেমন মারা যাওয়ার পর আর একজন আসে, এই বিদ্যালয়ে দাদা আসবেই হচ্ছে জাগতিক নিয়ম। আজকের এই অনুষ্ঠানে দাদা সন্তোষ কুমার সরকারের বাবার নাম হচ্ছে হারাধন, মায়ের নাম হচ্ছে সুধারানী সরকার। গ্রাম দেওডোবা। দীর্ঘ 30 বছর বিদ্যালয়ের পাশে বাড়ি এবং বিদ্যালয়ে 30 বছর নিয়ে অধ্যয়ন করেছেন। উনি আমাদের মাঝে অবস্থান করেছিলেন। তার সঙ্গে মিশে আছে এই স্কুলের ধূলিকণা, গাছগাছালি। আজকে গাছগাছালিগুলো শোকাহত, অনেকবার পানি ঢেলেছেন। প্রত্যেকটা ইটের সাথে তার সম্পর্ক আছে, বিদ্যালয়ের সাথে তার সম্পর্ক আছে, ছাত্র ছাত্রীর সাথে তার সম্পর্ক আছে। বিশেষ করে আমরা একই টেবিলে বসে, বাপ মায়ের নাম রেখেছিল সন্তোষ, তার হাসিমাখা মুখখানি সবসময়ের জন্যেই আমরা অবলোকন করতাম। সুমিষ্টি হাসি, সত্যবাদিতা, চরিত্রে তার ছিল ফুলের মতো। আমরা দেখিনি তাকে কোনো দিন রাগ করতে। এমনি অবস্থায় তিনি দীর্ঘ 30টি বছর অতিক্রম করার পর বিদ্যালয় আজ শোকাহত, যেন বিদ্যালয়টা তার সম্পদ, সম্পত্তি নহে, যেন সম্পদ। তার বিদ্যালয়টা দেখতে দেখতে বাড়িতে গেছেন, বিদ্যালয়ে টঙ্গে বসে আবার বিদ্যালয়টাকে অবলোকন করেছেন। কখনো কখনো ভুলে মনে হচ্ছিল আমি বোধহয় তালা। এমনি ভাবেই আমাদের মাঝে উনি দীর্ঘ 30টি বছর অতিক্রম করেছেন। সৎ, নিষ্ঠাবান এবং দায়িত্ব কর্তব্যের প্রতি তিনি ছিলেন অবিচল।
আমরা তার দীর্ঘ জীবন কামনা করি এবং সমস্ত দুঃখ ক্লেশ দূর করে তিনি যেন সুখী সমৃদ্ধি জীবন যাপন করতে পারে। আর আমরা অনেক ভুল ভ্রান্ত করেছি দাদা, এই মুহূর্তে আপনার কাছে করজোড় অনুরোধ করতেছি, যদি আমাদের মনে, আমাদের পক্ষ থেকে যদি আপনার মনে কোনো কষ্ট হয়, তাহলে আপনি আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ সন্তোষদারকে।
আমাদের সবার ভালো সম্পর্ক, তারপরও অতিমাত্রায়, অতি উচ্চতায় কারো কারোর সাথে কারো কারো সম্পর্ক আরো বেশি গভীর এবং সুগভীর হয়। আমি দেখেছি আমাদের বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীর এই দূরত্ব ভেঙে ফেলে আমরা অগোচরে মনের ভুলে কখনো কোনোভাবে যদি এতটুকু মনে কষ্ট দিয়ে থাকি, উনি যেন ওনার বিশাল হৃদয় ভরা মন দিয়ে আমাদেরকে ক্ষমা করে। আমরা দোয়া করি।